ভাই রেড বেলে নাকি 70-80% ডিসকাউন্ট চলতেছে ভাইয়া?
সমাজ ভাই গোপন সন্ধান, আসেন আমার সাথে আসেন, এদিকে আসেন, ওদিকে না এদিকে আসেন ভাই।
কি সন্ধান ভাই? কোথায় যাব ভাই? এদিকে যাব ভাই।
1200-1200 টাকার পোলো শার্ট মাত্র 350 টাকায় দিচ্ছি ভাই, যা আছে 350 টাকা ভাই।
এখানে যা কালেকশন সব 350 টাকা ফিক্সড।
কি দিতেছে ওইটা দেখেন, এই দেখেন 160, 160,
আচ্ছা একটু দেখি তো ভাই কি দেখাইতেছেন। ওরে ভাই এগুলো কি? 160। এগুলো কয় টাকা বিক্রি করতেন আগে?
350, 160 এক পিস।
আর এখন দিচ্ছেন 160। এগুলো কি এক পিস নেওয়া যাবে ভাই? আচ্ছা, হাজার হাজার কালেকশন থেকে চাইলে এক পিসও নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই ডিসকাউন্ট চলতেছে সমাবেশ ভাই।
হাতের গুলো কত করে ভাই?
হাতের গুলো ছিল 700 টাকা, এরপরে 550 টাকা, এখন 250 টাকা ভাই,
এখন 700 টাকাটা 250 টাকা।
250 টাকা
এভাবে এখানে প্রত্যেকটা আইটেমে 60 থেকে 70% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট চলতেছে ভাই,
আচ্ছা, রেড বেলে প্রিয় দর্শক এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন হাজার হাজার কালেকশন। এগুলা নাকি ভাই শীতের আগে সব শেষ করবেন? এগুলা শীতের আগে সব শেষ করে কি তুলবেন? এর জন্য কি সব অফারে দিচ্ছেন?
সব অফার
যারা শপিং করতে চান 60% ডিসকাউন্ট অফারে, 70% ডিসকাউন্ট অফারে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে।
ভাই। 1000 টাকার পাপ্পন শার্ট মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকায়।
জি ভাই 400। দেখা বাইসা বুইজা যেটা মনে চায় ওইটাই নেবেন। 1000 টাকা শার্ট, পন শার্ট মাত্র 400 টাকা,
আচ্ছা, হাজার হাজার কালেকশন থেকে এক পিস বাইসে নিতে পারবে।
এক পিস বাইসে নেবেন। চায়না কাপড় 350 টাকা। এখন চলছে 70 থেকে 80% ডিসকাউন্ট।
এদিকে সব হচ্ছে টি শার্ট পোলো শার্টের কালেকশন।
হ্যাঁ, এই drop shoulder, T shirt, polo shirt.
আচ্ছা ওকে, তো সরাসরি আসার জন্য ভাই একটু লোকেশনটা বলে দেন।
আমাদের সরাসরি শোরুম লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের 318 নম্বর পিলারের হাতের বামে। শুরুতে আপনার এই যে ড্রপ শোল্ডার দেখাই ভাই।
আচ্ছা, ডপ শোল্ডার। হ্যাঁ ওকে, এখানে সব হচ্ছে ডপ শোল্ডার তাই তো?
জি ড্রপ শোল্ডার, হ্যাঁ এখানে ড্রপ শোল্ডার।
এই যে দেখেন, যেটা নেবেন কত ভাই এটা?
এটা আপনার আগে ছিল 550, এখন হচ্ছে 250, 250 টাকা ভাই।
এখন 250। ওকে, এই যে দেখেন আগে 550, এখন দিচ্ছেন 250-এ।
জি 250, হ্যাঁ যেটা নেবে
ওকে, যেটা নিবে। আচ্ছা, খুচরা তো নিতে পারবে তাই না?
সবই খুচরো ভাই, পাইকারি না, পাইকারি না।
সম্পূর্ণ খুচরা তাই তো?
যদি কোনো ভাই বেশি করে নেয় ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডিসকাউন্টের পরে 250 টাকা প্রাইস।
আচ্ছা, 250 টাকা তাই তো? এই যে দেখেন এখানে যত কালেকশন সব হচ্ছে 250।
জি 250। নিচে হচ্ছে আপনার ড্রপ শোল্ডার, উপরে হচ্ছে collar, Cuban collar, ওলমানি polo shirt, Cuban collar, ওলমানি পোলো শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ওকে,
এটার দাম 700 টাকা, ডিসকাউন্ট প্রাইসে আমরা 550 টাকা বিক্রি করছি।
আচ্ছা
এখন স্টক ক্লিয়ার করে ফেলামো, এই কারণে আপনি 250 টাকা।
জি, 250 টাকা।
কিউবান কলার ভাই নিউ
ভাই কি দিচ্ছেন 250 টাকায় ভাই?
মার্কেট এখনো বিক্রি করে 700 টাকা ভাই, 250 অফার, লুফে নেন।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র 250 টাকায়।
ভিডিও ছাড়া 10 দিনের ভিতরে আসবে, এগুলো লুফে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 250 টাকায় কত চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 250।
250 টাকা কিউবান কলার, ওলমানি পোলো শার্ট।
ওকে, আচ্ছা, এর মধ্যে কিন্তু ডিজাইন আছে, এখান থেকে আপনি এক পিস দুই পিস না, আইসা বাইসে যত পিস প্রয়োজন আপনি নিতে পারবেন।
ভাই আপনার একটা একটা করে যদি দেখাই ভাই সকাল থেকে সন্ধ্যা ভাই ভিডিও, কিন্তু আমি আপনার লোকেশনটা এটি আমরা ডিসকাউন্ট দিতেছি, এইটা দেখানো, এটাই জানাইতেছি।
আচ্ছা ওকে, জি জি, এটাই আমরা জানাচ্ছি। লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেল থেকে নেমেই পিলার নাম্বার কত?
হ্যাঁ মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন 318।
আচ্ছা, আপনারা আসবেন রেড বেলে, এখান থেকে আপনারা একেবারে 70-80% ডিসকাউন্টে কিন্তু শপিং করতে পারবেন।
হ্যাঁ এছাড়াও আমাদের যাত্রাবাড়ি আছে, রামপুরা আছে, বনানী আছে।
আচ্ছা,
এর ভিতরে চারটা শোরুম, চারটা শোরুমে ডিসকাউন্ট চলতেছে, শোরুমে সেম কোয়ালিটি আছে।
এখন ভাই একটা কিউরিসিটি তো থাকে, মানে এত কম দামে রেড বেল কিভাবে পোশাক দেয়?
আপনার এত কম দামে এরকম এইটা ছিল 550 টাকা।
যে এইটা তো 550 টাকা, এখন দিচ্ছেন মাত্র 250-এ।
হ্যাঁ, 250 টাকা,
এইটা ছিল 600 টাকা, দিচ্ছেন মাত্র 350-এ।
350 টাকা
এভাবে প্রত্যেক আইটেমে 70% 60% ডিসকাউন্ট। এটা পসিবল কিভাবে?
ডিসকাউন্ট পসিবল। আপনার আমাদের এই যে কিউবান কলারের আপনার 16,000 পিস মাল সংগ্রহ করছি, এখন আসেই টোটাল 1500 পিস মাল আছে আমাদের মিরপুর শাখায়।
আচ্ছা জি, ওকে,
16,000 মাল থেকে 1500 পিস মাল আছে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে এই মালটা আমি শুধু অল্প, মানে লস বলতে কি অল্প কিছু টাকা লস হইবে, এটা দিয়ে লাভ করা হয়েছে।
আচ্ছা,
এখন স্টক ক্লিয়ার করে এখানে শীতের মাল জ্বলবে।
ওকে, এখন শীতের মাল তুলবেন, এর জন্য গরমের সকল পোশাকে ডিসকাউন্ট।
হ্যাঁ, এই কারণে গরমের 70% ডিসকাউন্ট।
ওকে, এখানে লাভ লসের কোনো হিসাব নাই, তাই তো?
না, লাভ লসের হিসাব নাই, ব্যবসায় লাভ লস দুই ভাই, দুই ভাইয়েরই সাথে নিয়ে ব্যবসা করতে হইবে।
আচ্ছা ওকে, আচ্ছা এখন কি দেখাবো?
পপন শার্ট আছে, হ্যাঁ পপন শার্ট বর্তমানে নিউ মার্কেট বর্তমান সময়ও ডিসকাউন্ট দিয়েও 700 টাকা বিক্রি করে, আর আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, ও বিক্রি করতেছি কত?
আচ্ছা পপকর্ন শার্ট, এগুলো সব পপকর্ন শার্ট। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
400 টাকা।
কত? 400 টাকা।
400, এই যে 400 টাকা।
এই যে দেখেন popcorn shirt, half shirt full shirt সব আছে।
জি, এই যে 400 টাকা
ওকে, এগুলা দেখেন 400 টাকা, এগুলা কিন্তু এক পিস কিনতে পারবেন।
এক পিস, এক পিস, 10 পিস 12 10 পিস 12 পিস পাইকারি বিক্রি হয় না,
ওকে, আপনারা যারা শপিং করতে চান বন্ধু বান্ধব মিলে চলে আসবেন। আচ্ছা, 100টা বাইসে এক পিস নিতে পারবেন।
100টা না। আমাদের এই শার্ট 400 ডিসপ্লে করা আছে, 400টা দেখা একটা টোটাল শোরুমে 8000 প্লাস মাল ডিসপ্লে করা, আপনি 8000 কোয়ালিটি দেখা 2-4 পিস চয়েস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে সব হচ্ছে পপকর্ন শার্ট, এগুলো 400 টাকা।
হ্যাঁ
আগে ছিল 700 টাকা, এখন হলো 400 টাকা।
হ্যাঁ, এই যে ফুলহাতা, হ্যাঁ এই যে, হ্যাঁ ফুলহাতা, এগুলো 1000, 1200, 700, 800 রানিং বিক্রি করতেছে।
এই যে দেখেন এগুলো সব ফুল হাতা। কত কত লাগবো আপনার এখান থেকে এসে? জি
তা আমাদের এখানে এগুলা না, আমাদের এখানে ডিসকাউন্টের পরে 400 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 400 টাকা।
হ্যাঁ, এই যে 400,
আচ্ছা, এই যে 400, এগুলো 400 সব।
400,
কত চমৎকার চমৎকার শার্ট, এগুলো দেখেন 400 টাকা।
যার যেটা ভালো লাগে।
ওকে, এসে দেখে বেছে বেছে নেবেন, কোনো অপশন মানে কোনো বিষয় না, আপনি এখানে প্রাইস বলা রয়েছে, আপনারা এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন।
আপনি বলা বলতে ভাই সহজ করে দেওয়া, এখানে রেট দেওয়া আছে, আপনি এখান থেকে নেবেন, রেট দেওয়া আছে।
জি, এই যে দেখেন, ওকে জি,
ভাই একটু আসেন, এই যে 350 টাকা পাঞ্জাবি, এটাও রেট দেওয়া আছে।
350 টাকায় পাঞ্জাবি। ওকে, 500 টাকায় পাঞ্জাবি।
500 টাকা পাঞ্জাবি, এই যে 500 টাকা মাইক্রো স্টিচ।
ওকে, আচ্ছা, ওকে, এখানে দেখেন 250 টাকায় সব কালেকশন।
হ্যাঁ, এই যে ডিসকাউন্টের পরে 250।
হ্যাঁ, আচ্ছা জি, আচ্ছা,
হ্যাঁ, কিউবেন কলার 250 টাকা, ওলমানি পোলো শার্ট 250 টাকা, ডপ শোল্ডার এটাও 250 টাকা, 250 টাকা।
এটাও 250 টাকা।
ভাই আসেন, হ্যাঁ আসেন, এই যে 250 ভাই।
বা এগুলো যা সব 250। ওকে, আচ্ছা
হ্যাঁ, লাস্ট যে সময় আমাদের ঢাকা শহর দিয়ে গেছে বছর শীত চলে যায় না, ওই সময় 40,000 মাল স্টক করছি, 40,000 মাল স্টক করছি, যে প্রথম স্টার্টিং এ বিক্রি করবো।
জি, আচ্ছা জি,
তো স্টার্টিং এ আনছি, বাংলাদেশে কেউ দিতে পারবে না 270 টাকায়। এই যে 270 টাকা, 270 টাকা, 270, যার যেটা ভালো লাগে।
270 টাকায়। আচ্ছা, এই যে দেখেন 270 টাকা। আচ্ছা, এগুলো সব 270।
হ্যাঁ, এই যে 800 টাকা লাগবে বর্তমান সময়ে, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র 250 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 270। জি জি, 250 টাকা।
শীত শেষ, ওই সময় মালটা স্টক করছি, এখন কম দামে শীতের আগে বিক্রি করে ফেলাম আল্লাহর রহমতে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার 270 টাকা।
270 টাকা। এই যে রেট দাও ভাই, কাস্টমার আমার কাছে আসলে কোনো বিবরণ দিতে পারবে না যে দেখাইছেন একটা দিচ্ছেন একটা, এরকম কোনো সিস্টেম নাই ভাই, গায়ে লাগে না, এরকম কোনো ভেজালই নেই ভাই।
আচ্ছা, এখানে জি দিছেন আর একটা। ওকে, জি, আচ্ছা আচ্ছা,
রং কস 100% গ্যারান্টি। কোনো পোশাকের রং কস উঠলে ওনার যাতায়াত গাড়ি ভাড়া সহ টাকা ব্যাক দিয়ে দেওয়া হয়।
ওকে, জি,
এই বাংলাদেশের এই প্রথম মনে হয় এই সুযোগ সুবিধা।
আচ্ছা, এই যে দেখেন এগুলো 250, 270, high neck 270।
এই যে ভাই, হ্যাঁ এটা হাইনেক 270, high neck 270, হাইনেক 270 ভাই 200 টাকা কি দিছি ভাই দেখেন, 200 টাকা শার্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো 200 টাকা শার্ট, 200 টাকা।
হ্যাঁ এই যে শার্ট, এই যে এইখান থেকে যে কোনো এক পিস শার্ট নেবেন শুধুমাত্র 200 টাকায়, যার যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। এখান থেকে এক পিস শার্ট নেবেন 200 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ এক পিস, ফিক্সড, দামাদামি চলবে না ভাই, দামাদামি চলবে না, লসে দিতেছি এগুলো।
এসে দেখে বেছে বেছে। ওকে, জি জি, লসে দিতেছেন।
হ্যাঁ লসে দিতেছি। ভিডিও ছাড়বেন আপনি এই 10 দিনের ভিতরে আইসা এই অফারটা সংগ্রহ করবেন। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন হিউজ কালেকশন। জি জি, কালেকশনের শেষ নেই। ওকে, আচ্ছা, এগুলো 200 টাকা।
এই যে 200 টাকা ভাই, আসেন আসেন।
আচ্ছা, আর কি দেখাবেন? মানে আমরা তো জাস্ট জানাচ্ছি যে আসলে এখানে কি কালেকশন কত প্রাইসে দেওয়া হচ্ছে।
হ্যাঁ 8000 মাল কোনো ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখেন, ওকে, 160।
এই যে 160 ভাই, এই যে 160, এই যে বাংলাদেশের প্রথম ভাই 160 টাকায় এরকম স্টেপ, এরকম ভালো মানের, হ্যাঁ এরকম স্টেপ, এরকম ভালো মানের কোয়ালিটি দেবে 160।
আচ্ছা আচ্ছা, এখানে যা কালেকশন সব হচ্ছে 160। আচ্ছা,
এই যে ভাই দেখেন কি কোয়ালিটি দিয়েছে, এই যে দেখেন 160, 160, 160।
160, 160। ওকে,
আরো কয়েকটা দেখাই ভাই।
জি দেখেন, না দেখাইলে কাস্টমার বুঝবে, দেখাইতে হবে।
এই না কাস্টমার আসতে হবে, 8000 মাল দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাই।
জি, 160 টাকা।
60,
আচ্ছা, আর কি দেখাবেন এই সেট থেকে?
এই যে 200 টাকা, এইখান থেকে যাই নেবেন, এইখান থেকে যাই নেবেন 200 টাকা।
এখানে যা সব 200 টাকা, এখানে যা কালেকশন সব 200।
এই যে 200, হ্যাঁ 200,
আচ্ছা, এই যে দেখেন 200। ওকে, এটা নেবেন 200। আচ্ছা, এটা নেবেন, এটাও 200।
200, সরাসরি শোরুম ভিজিট করে 200 টাকা।
আচ্ছা, এগুলো সব 200 ভাই। আচ্ছা
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে 318 নম্বর পিলারের সাথে
আচ্ছা, এই যে দেখেন যা নেবেন 200 টাকা।
এই 200 টাকা।
এই যেখানে লেখা রয়েছে ফিক্সড প্রাইস 200 টাকা। আর এদিক তো আমরা দেখিয়েছি নাকি না? এগুলো থেকে কিছু কালেকশন একটু দেখান তো।
হ্যাঁ দেখাইছেন, আরো একটু দেখান।
350। জি,
হ্যাঁ দেখাইছেন, দেখেন দেখি 1100 টাকা, এই যে 1200 টাকা, এই যে 900 টাকা, 350, ডিসকাউন্টের পরে 350।
আচ্ছা, জি, 1200 টাকা, 900 টাকা। এগুলো কত? 350, মাত্র 350।
হ্যাঁ ডিসকাউন্টের পরে 350।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 350।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 350।
ওকে, আচ্ছা, এগুলো আগে ছিল সব 600।
হ্যাঁ ভাই 1100 1200 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি, এরপর ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট পড়ছে এটা।
আচ্ছা,
ভাই দেখেন কোয়ালিটিগুলো, একটু হাত দেন ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে মাত্র 350। মানে রেড বেলে আসলে কেউ ঠকবে না।
না ঠকার চান্স নাই, অন্য অন্য শোরুমে গেলে ঠকতে পারে, কিন্তু রেড বেলে আসলে
যারা স্টুডেন্ট ভাইরা রয়েছেন শপিং করতে চান, আপনারা বন্ধু বান্ধব সবাই মিলে আসেন।
সবাই আসেন, রেড বেল ভিজিট করেন।
আচ্ছা, এখানে প্রত্যেকটার এই যে দেখেন ফিক্সড প্রাইস এভাবে বলা আছে কোনটার কত দাম, দাম জিজ্ঞেস করার কিছু নাই।
ভাই দেখি শার্ট 300 টাকা শার্ট।
300 টাকায় শার্ট। হ্যাঁ, 300 টাকায় শার্ট।
হ্যাঁ থ্রি, এই যে দেখেন ওরা কি ভাই দেখেন।
আচ্ছা, এগুলো সব 300 টাকা।
হ্যাঁ এগুলো 300 টাকা, চার যেটা ভালো লাগে 300 টাকা।
আচ্ছা, এখানে যা কালেকশন দেখতে পাচ্ছেন সব 300 টাকা।
হ্যাঁ এটা এখানে হাপাতা, হাপাতা, এই যে ফুলাতা, এই যে ফুলাতা দেখেন, ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো মাত্র 300 টাকা।
জি ভাই, দেখেন কোয়ালিটি দেখেন।
কি বলেন ভাই? আচ্ছা, যারা কম দামে ভালো মানের পোশাক শপিং করতে চান আপনারা রেড বেলে চলে আসবেন। রেড বেলে কিন্তু 4টি শাখা রয়েছে ঢাকার মধ্যে। একটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, একটা রয়েছে আপনার রামপুরা, আর একটা রয়েছে হচ্ছে যাত্রাবাড়ি, বনানী।
রামপুরা, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি একটা বনানি। সবাই আসবেন, ভরপুর কেনাকাটা করবেন।
ওকে, আচ্ছা, এগুলো কি ভাই?
হ্যাঁ, এই যে ভাই 300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা, সেই কালেকশন, মাত্র 300 টাকা।
সেই কালেকশন 300 টাকা ভাই।
আচ্ছা,
ভাই একটু কথা বলি, আসেন একটু সামনে আসেন।
জি
এরকম ইনটেক থাকে, আমাদের মালগুলো এরকম ইনটেক থাকে, কাস্টমারের বিভ্রান্তি না হয়।
জি, আচ্ছা
পলি খুইলা মামাই 800 টাকা দেন, কয় টাকা দেবেন, এরকম কোনো চান্স নাই। পলি খুইলা ডিসপ্লে করে দিছি, যার যেটা ভালো লাগে ওইটা নেন।
আচ্ছা,
কোনোবারে যদি সাইজ লাগে এখান থেকে আইসা এখান থেকে সাইজগুলা দিতে পারবো ভাই।
ওকে,
এই যে ভিতরে, একটু ভিতরে দেখাই দেন ভাই, এই যে ভিতরে এই যে সাইজ, আমাদের স্টক রুম, এখানে স্টক আছে, ওইখানে সাইজ নেই, ভিতরে থেকে সাইজ দেওয়া হয়।
আচ্ছা, ও ভিতর স্টক আছে। ওকে ওকে, তো রুবেল ভাই আপনার রেড বেলে আসার জন্য আবার একটু লোকেশনটা ভালো করে বলে দেন। হ্যাঁ?
আমাদের রেড বিলে আসতে হলে আপনি মিরপুরের লোকেশনে, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনে 318 নম্বর পিলারের সাথে আমাদের রেড বেল, সোনি র্যাঙ্কসের দ্বিতীয় তলায়।
আচ্ছা, দ্বিতীয় তলায়, মিরপুর শেওড়াপাড়া সোনি র্যাঙ্কসের দ্বিতীয় তলায়।
জি হ্যাঁ হ্যাঁ,
ওকে, মেট্রো রেলের 300
18 নম্বর পিলার।